Our channel does not promote any violent, harmful or illegal activities. ষষ্ঠীতেই পাকিস্তান বধ, উল্লাসে মাতল বনগাঁয় ঠাকুর দেখতে আসা দর্শনার্থীরা। ষষ্ঠীর দিন ভারত পাকিস্তান ম্যাচ উপলক্ষে বনগাঁর একাধিক পুজো মণ্ডপের সামনে বসানো হয় জায়ান্ট স্ক্রিন। ঠাকুর দেখার ফাঁকে ফাঁকে ম্যাচের উত্তাপ নিতে সেখানে ভিড় জমান দর্শনার্থীরা। ভারত জিততেই শুরু হয় উদ্দাম নৃত্য। সেই উচ্ছ্বাসের ছবি ধরা পড়ল Parallel News এর ক্যামেরায়। ষষ্ঠীর দিন পাকিস্তান বধ নিয়ে কি বলছেন দর্শনার্থীরা, শুনুন।
পাকিস্তান কোনোদিনই ভারতের সঙ্গে জিততে পারে না। পাকিস্তানকে এই নিয়ে এই এশিয়া কাপে তিনবার পরপর বধ করা হলো। এবার শারদীয় দুর্গাপূজায় অসুর রূপে আজকে বধ করা হলো পাকিস্তানকে।
ইন্ডিয়া ইন্ডিয়া। আজকে আমি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে দেখছি, জাস্ট ফিঙ্গার ক্রস এবং লাস্ট ফিনিশিং জিতলো ইন্ডিয়া ইন্ডিয়া। একদম অবশ্যই এটা আনন্দ আরো বাড়িয়ে দিল। অনেকক্ষণ অপেক্ষা করে এই জয়ের মুখ দেখলাম।
ষষ্ঠীর রাতে পাকিস্তানের হার, কি বলবো?
এটা একটা অসাধারণ জয়, অসাধারণ খেললো ইন্ডিয়ান প্লেয়াররা। যেভাবে মা দুর্গার আগমনে আমরা অসুর বধ করেছি, সেরকমই পাকিস্তানকে বধ করে আমরা আমাদের দুর্গাপুজো শুরু করলাম। প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সমস্ত ভারতবাসীকে শুভেচ্ছা জানাই এবং অসাধারণ ক্রিকেট প্রদর্শন করেছে ইন্ডিয়ান প্লেয়াররা, তাদেরকে ধন্যবাদ জানাই এবং কুর্নিশ জানাই।
পুজো মানে তো বাঙালির একটা বাড়তি উন্মাদনা, সঙ্গে পাকিস্তানকে হারাতে দেখা ভারতীয়দের কাছে আরো বাড়তি উন্মাদনা, দুই উন্মাদনা কি মিলেমিশে একাকার হলো কোথাও?
এটা হচ্ছে একদমই একদমই, এটা একটা এক্সট্রা পাওয়া বলতে কি এটা একটা আলাদা অনুভূতি। যতবার পাকিস্তান আসবে ততবার আমরা হারাবো, এটাই আমাদের টার্গেট এবং আমরা এইভাবেই জিতবো সারা জীবন।
আপনাদের পুজো প্যান্ডেলে সন্ধ্যা থেকেই ভিড় ছিল, লাস্ট ওভার যেটা হলো দেখা গেল যে রাস্তায় যা ভিড়, পুজো প্যান্ডেলকে ছাপিয়ে গেছে।
একদমই তাই, মাঠে যারা বসেছিলেন, দর্শনার্থী যারা ছিলেন, স্টিল খেলা দেখেছে লাস্ট 3 ওভার, কোথাও নড়েনি। মাঠে যারা ছিলেন তারাও চলে এসেছিলো রাস্তাতে। আমরা সবাই মিলে এই ইন্ডিয়ার জয়কে সেলিব্রেট করেছি।
লাস্ট ওভারে গিয়ে ছয় মারতে গিয়ে ক্যাচ হলো, আউট হলো, কোথাও কি মন খারাপ?
তবুও মনটা খারাপ লাগলো, তবুও কেন মনে হচ্ছিল যে ইন্ডিয়া জিতবেই, কারণ তখনও অনেক ব্যাটসম্যান ছিল, রিঙ্কু সিং, শিবম দুবে। ইন্ডিয়া অনেক বেটার টিম পাকিস্তান থেকে, ইন্ডিয়া অনেক বেটার দেশ পাকিস্তান থেকে। পাকিস্তান কোনোদিন পারবে না ইন্ডিয়াকে হারাতে। জয় হিন্দ।
অসুর রূপে বধ হলো পাকিস্তান।
একদমই তাই, অসুর রূপে বধ করলাম আমরা মা দুর্গাকে দিয়ে।
জিন্দাবাদ, ইন্ডিয়া জিন্দাবাদ, ইন্ডিয়া জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।
পাকিস্তান ফ্লাইটে করে বাড়ি যাবে।
এ জয় ভারতবাসীর জয়, এ জয় আমাদের জয়।
পাকিস্তান উড়িয়ে, পাকিস্তান উড়িয়ে, পাকিস্তান উড়িয়ে দাও।
পুজোর আনন্দ থেকে এই জয়টা আমাদের আরো আনন্দের।
আমরা প্রচুর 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 আনন্দিত, ভাষায় প্রকাশ করতে পারবো না আমরা। ইন্ডিয়া।
আরে পুজোর মজা, আমরা খেলা দেখতে দেখতে মজা পেয়ে গেছি। India, India,
খুব আনন্দিত, আমরা খুব আনন্দিত।
আমরা মজা পেয়ে গেছি খেলা দেখতে দেখতে।